আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আশা করছি সকলেই ভালো আছেন। হুম, তো এই বিড়ালটা আমাদের ঘরে বাচ্চা দিয়েছে এবং কি প্রথম বাচ্চাটা অন্য জায়গায় দিয়েছিল, পরে হয়তোবা চার দিন কি পাঁচ দিন পরে বাচ্চাটা আমাদের এখানে নিয়ে আসছে। মানে খুব মানে চিপাচিপি, এখানে আর কি অনেক কিছু রাখা তো, তারপর আর কি এখানে ই করা হয়েছে। এখন বিড়ালকে যে দুধ দিয়ে ভাত মাখায় দেওয়া হয়েছে এবং আসলে আসলে বোবা প্রাণী তো ওদেরকে তো আর অবহেলিত করা যায় না, কারণ যাদের বিবেক আছে, বিবেকের কাছে মানুষ আসলে হেরে গেলে চলে না। কারণ এই পৃথিবীর সব থেকে বড় হচ্ছে বিবেক। একটা মানুষের যদি বিবেক সঠিক থাকে তাহলে একটা মানুষ সম্পূর্ণ মানুষ। তখন যেহেতু আসলে আমরা কখনো বিড়াল পালিও নাই এবং কি কুকুরও পালি না, তবু আসলে কি মানে বিড়ালের দিকে তাকালে একটা আসলে কি একটা খুব মায়া লাগে, বিড়াল কুকুর। হ্যাঁ, পরে বিড়াল বিড়ালকে চিন্তা করলাম আজকে পর আজকে আর কি আমার ওয়াইফ বিড়ালকে আর কি আশেপাশে এগুলো মানে একটু ফাঁকা করে দিয়ে ওই একটা ওর একটা সোয়েটার মানে নিচে বিছিয়ে দিছে যাতে বিড়ালের একটু ওম লাগে। আর এখন এই যে দুধ দিয়ে বাদ দিল। তো আসলে আল্লাহ পাক হয়তো বা আমাদের এখানে ওর বাচ্চা নিয়ে আসার লিখে রাখছে, তাই এই যে ও খাচ্ছে এবং কি আমার বাচ্চা ও বিড়ালগুলো দেখে ভালো লাগে যে বলছে খাও খাও। তো আল্লাহ পাক ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই পৃথিবীতে সকলেরই বাঁচার অধিকার আছে, মানুষ বা প্রাণী যাই হোক। তো সকলকে ধন্যবাদ। আপডেট জানতে চাইলে বিড়ালের অবশ্যই কমেন্টে জানাবেন, জানাবো বিড়ালের কি অবস্থা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।